আসসালামু আলাইকুম। ফরিদপুরের বাঙ্গায় স্ত্রীর সঙ্গে ডিভোর্স হওয়ার পর প্রবাসী সাইফ প্রবাসী বদিউজ্জামান 50 লিটার দুধ দিয়ে গোসল করলেন, নিজেকে আত্মশুদ্ধি করলেন। হ্যাঁ, এই বিষয়টা ঘটেছে ফরিদপুর বাঙ্গায়। তো পার্শ্ববর্তী গ্রামে সুমার সঙ্গে তার দীর্ঘ 17 বছরের সংসার, 17 বছর তার দুই ছেলে মেয়ে রয়েছে। দুই ছেলে মেয়ে থাকা সত্ত্বেও এই স্ত্রী, এই সুমা ওই পরকে ওই ধরনের আসক্ত হয়ে গিয়েছে। একবার তাদের সংসার কিন্তু একবার ভেঙে যায়। তারপর সন্তানের কথা, পরিবারের কথা চিন্তা করে বদিউজ্জামান তাকে আবার বিয়ে করে, আবার বিয়ের সংসার করতে চায়, কিন্তু সে একই কাজ আবারও করলেন সেই নারী সুমা। তারপর এবার শেষ, এবার শেষ। এরকম আমাদের বাংলাদেশে অহরহ ঘটনা ঘটতেছে। অ্যাফেয়ার পরকে আসক্ত হয়ে শেষ হয়ে যাচ্ছে। এবার সে অবাক একটি কাণ্ড করলেন। প্রাথমিক বিদ্যালয়, তাদের প্রাথমিক বিদ্যালয়ের সামনে 50 লিটার দুধ দিয়ে সে নিজে গোসল করলেন, ডিভোর্স দিয়ে, তার স্ত্রী সুমাকে ডিভোর্স দিয়ে, যে আমার সাথে থাকতে চায় না, তাকে আমি রাখতে চাই না, তার কথা, বদিউজ্জামানের কথা। সে আগে একই রকম ঘটনা ঘটিয়েছে, এখন সে আবার এরকম ঘটনা ঘটাচ্ছে। তো এসব আমি মেনে নিতে পারবো না, আমার সন্তানরা এসব মেনে নিচ্ছে না, আমার সন্তানরা নিজেরাই দুধ এনে আমাকে গোসল করতে বললেন। ব্যাপারটা বুঝতে পারছেন? ফরিদপুর বাঙ্গাই ঘটনা। বদিউজ্জামান সেই সাইফ প্রবাসী, ওইখানে থাকে। তো ওইখানে থাকার সময় ইটিস পিটিস যা করার সুমা করে আর কি। দীর্ঘ 17 বছরের সংসার, একদিন আর দুই দিনের নয়। আপনারা যারা এইসব কাজে বা এইসব ফিল্ম আপনারা পরে কি আসক্ত, আপনাদের পরিবারের কথা একটু, আপনাদের কথা চিন্তা করে প্রবাসে যায় প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইদের কষ্ট একমাত্র প্রবাসীরাই বুঝবে। ওইখানে যায় নিজেদের কীরকম কষ্ট থাকে, কীরকমভাবে জীবনযাপন করে, এক টাকা খায় না, পরিবারের কথা চিন্তা করে যে একটা টাকা পাঠালে তো 32 টাকা পাবে, তার কিছু খাইতে পারবে, ভালোভাবে চলতে পারবে। কিন্তু আপনারা এখান থেকে কী করেন, আপনার সামান্য কিছু ধৈর্য আপনাদের শরীরের মধ্যে নেই, আপনারা রাখতে পারেন না, আপনাদের চাহিদা অনেক। তো যান এবার, দিয়ে দিল বদিউজ্জামান, যা করি কুলে খা, আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আরেকটা বিয়ে করে নেবো, শেষ। কি বুঝলেন তো? আপনি যখন এই সংসারও ভালো থাকতে পারেন না, ওই সংসারও যায় আপনি থাকতে পারবেন না। তো অতএব সতর্ক হন, সচেতন হন। যারা ভিডিওটা দেখছেন বোঝার চেষ্টা করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।